হে আমার স্বর্গস্থ পিতা, তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি গো পিতা। পিতা গো, এই নতুন দিনের শুরুতে আবারও এলাম তোমার কাছে প্রার্থনা নিয়ে। এই নতুন দিনের শুরুতে আমি নিজেকে এবং তোমার সকল সন্তান যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলকে তোমার চরণতলে জ্ঞাত করলাম। সকলের ভার নাও, সকলকে স্পর্শ করো আর তাদের সকল পাপ ক্ষমা করে তোমার পথে পরিচালিত করো। পিতা, তোমার ধন্যবাদ করি প্রতিটা মুহূর্তে তোমার সুরক্ষিত বেড়াজাল দিয়ে আমাদেরকে আগলে রাখার জন্য আর আমাদের প্রয়োজনীয় সকল প্রকার বস্তু প্রদান করার জন্য। পিতা গো, তোমার এই মঙ্গলময় ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রাখার জন্য তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি। পিতা, এই আবারও একটি সুন্দর নতুন দিন দেখতে সাহায্য করার জন্য তোমার ধন্যবাদ করি। এই নতুন দিনের শুরুতে আমি নিজেকে এবং তোমার সকল সন্তানকে তোমার চরণতলে সমর্পণ করলাম। পিতা গো, আমাদের সঙ্গে সঙ্গে থেকো আর সব রকম বিপদ থেকে আগলে রেখো। যারা এই প্রার্থনা শ্রবণ করবে সকলেই যেন তোমার আশিস লাভ করে আর তাদের জীবনের সকল সমস্যা থেকে উদ্ধার লাভ করে পিতা, কেননা আমরা তোমার সন্তান। প্রভু যিশুকে আমাদের প্রভু হিসেবে স্বীকার করাই তোমার সন্তান হবার অধিকার পেয়েছি। আর একজন পিতার দায়িত্ব হলো সন্তানদেরকে সব সময় সব রকম দিক থেকে আগলে রাখা। তাই তোমার সকল সন্তানকে তোমার চরণতলে জ্ঞাত করে দিলাম, কেননা আমার বিশ্বাস একমাত্র তুমি পারো সবাইকে সব সময় সব রকম বিপদ থেকে আগলে রাখতে আর প্রয়োজনীয় সকল বস্তু প্রদান করতে, কেননা তুমি আমাদের সৃষ্টিকর্তা। আমি বিশ্বাস করি প্রতিদিনের ন্যায় আজও তুমি সকলের ভার নিয়ে নিলে। এই প্রার্থনা আমার প্রভু যিশুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম। এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমিন। এবার আসা যাক বাক্যে। মথি 6 অধ্যায় 33 পদ। কিন্তু তোমরা প্রথমে তার রাজ্য ও ধার্মিকতার অন্বেষণ করো, তাহলে এই সমস্ত বিষয়ও তোমাদের দেওয়া হবে। আমিন। পিতা, তোমার সন্তানদের জন্য বিশেষ প্রার্থনা রয়েছে। তোমার এক সন্তান সুশীলা ঘোষ, পিতা গো, তার শরীরে ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তার বলেছে আর কিছু করা যাবে না। পিতা, তুমি একমাত্র পারো অসম্ভবকে সম্ভব করে তাকে নতুন জীবন দান করতে। পিতা, সুশীলা ঘোষ তো তোমার সন্তান, তাকে তোমার চরণতলে জ্ঞাত করলাম, তার সকল পাপ ক্ষমা করে তাকে নতুন জীবন দাও, কেননা একমাত্রই তুমি সেই ঈশ্বর যে মৃত মানুষকে জীবিত করতে পারো। পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সমীর দাস, পিতা গো, সেও খুবই অসুস্থ, তার লাংস ডিজিজ রয়েছে এবং টিবির সমস্যাও দেখা দিয়েছে। পিতা গো, সে তোমার কাছে প্রার্থনা চেয়েছে যাতে সে সুস্থ হয়, সে তোমার কাছে প্রার্থনা করে। পিতা গো, তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো, তুমিও তাকে নতুন জীবন দান করো পিতা, তার প্রার্থনা শ্রবণ করো, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান মমতা গোড়াই, পিতা গো, তার নানান রকমের শারীরিক সমস্যা রয়েছে, তুমি তো অন্তর্যামী, তুমি দেখো আর তাকে স্পর্শ করো, স্পর্শ করে তাকে সকল প্রকার রোগ থেকে সুস্থ দান করো পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সুমিত্রা সিটের ছোট ছেলে পিতা, পিতা সে তো তোমার ছোট সন্তান, সেই সন্তানকে তোমার চরণতলে জ্ঞাত করলাম, তুমি তাকে স্পর্শ করো আর তোমার পা দিয়ে চলাও, তাকে চলন শক্তি দাও পিতা, সে যেমন তোমার আর পাঁচটা সন্তানের মতো স্বাভাবিক নিয়মে চলাফেরা করতে পারে পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান চক্রধর ঘোষ, পিতা গো, তাকেও সব সময় সব রকম বিপদ থেকে আগলে রেখো পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান সঞ্জু ঘোষ, পিতা গো, তার হাতে যে ফোলা মাংসপিণ্ডের মতো হয়েছে পিতা, সেটা তুমি তোমার পরশে স্বাভাবিক করো পিতা, সুস্থ দান করো, তোমার সন্তানের ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান পিউ ঘোষ, তাকেও সব সময় সব রকম বিপদ থেকে আগলে রেখো, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আর পিতা, তোমার আরেক সন্তান প্রার্থনা চেয়েছে, সে চেয়েছে যে, তার আমি নাম জানি না, সে বলেছে যে তার স্বামী যেমন তাকে ফোন করে এবং তাকে আনতে আসে, পিতা গো, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি সুন্দর করে দাও, সেই ভার তোমার উপর তুলে দিলাম। কারণ সে বিশ্বাস করে যে একমাত্র তোমার কাছে প্রার্থনা করলে তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে পিতা, সেই ভার তোমার উপর তুলে দিলাম। আমি জানি পিতা, তুমি তোমার সকল প্রার্থনা, তোমার সকল সন্তানের এই ভার নিলে, তাদের স্পর্শ করলে আর তাদের সকল সমস্যা দূর করলে, আমার বিশ্বাস এই প্রার্থনা আমার প্রভু যিশুর নামে তোমার চরণতলে জ্ঞাত করলাম পিতা, এই প্রার্থনা আমার প্রভু যিশু গুরুর নাম হইতে চাইলাম, আমিন।